একটি ছোট ভুল আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। Chanakya এর মতে কিছু নির্দিষ্ট অভ্যাস মানুষকে ধনী তো করেই না, বরং ধীরে ধীরে সর্বশান্ত করে দেয়। আজ জানব সেই ভয়ানক সত্য। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গুরুত্বপূর্ণ তথ্য সকলের জানা উচিত। ভিডিওটি শুরু করছি ছোট্ট একটি স্টোরি দিয়ে। অপচয়ের মূল্য। এক সময়ের কথা, বিজনগড়ে বিমল সেন নামে এক ধনী ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন অসম্ভব ধনী, কিন্তু কৃপণতা ও অহংকার ছিল তার স্বভাব। তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন, কিন্তু গরিবদের সাহায্য করতেন না। তার বাড়িতে প্রতিদিন প্রচুর খাবার অপচয় হতো, যা বাসি হয়ে ফেলে দেওয়া হতো। তার বৃদ্ধ বাবা একদিন বললেন, বিমল, তুমি এত খাবার নষ্ট করো কেন? একদিন এর জন্য বড় মূল্য দিতে হবে। বিমল হেসে বলল, বাবা, আমি ধনী, আমার কোনো কিছুর অভাব হবে না। খেতে না পারলে নতুন কিছু কিনে আনবো। তার বাবা দীর্ঘশ্বাস ফেললেন এবং বললেন, সময় কাউকে ছাড়ে না, যে অপচয় করে একদিন তার মূল্য চুকাতেই হয়। বছর খানেক পর হঠাৎ একদিন রাজ্যের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে লাগলো। দুর্ভিক্ষ দেখা দিল। বিমলের ব্যবসাও ধীরে ধীরে ক্ষতির মুখে পড়ল। তার গুদামে শস্য কমতে থাকলো আর বাজারে খাবারের দাম বেড়ে গেল। দিনের পর দিন কেটে গেল আর বিমল বুঝতে পারল তার সম্পদ কমে যাচ্ছে। যেসব খাবার এক সময় অবহেলায় ফেলে দিত, আজ সেগুলোই দুষ্প্রাপ্য হয়ে গেছে। একসময় এমন অবস্থা এলো যখন তার বাড়ির লোকজনের খাবার জোগাড় করাও কঠিন হয়ে পড়ল। একদিন বিমল ক্ষুধার্ত অবস্থায় বসেছিল। তখন একজন গরিব ভিক্ষুক তার দরজায় এসে বলল, মহারাজ, একটু খাবার দেবেন? আমি তিন দিন কিছু খাইনি। বিমল হতবাক হয়ে গেল। কয়েক মাস আগেও সে ছিল রাজ্যের ধনীতম ব্যক্তি, আর আজ সে নিজেই খাবারের জন্য হাহাকার করছে। সে মনে মনে ভাবল, যে খাবার আমি একসময় ফেলে দিতাম, আজ সেই খাবার এক টুকরো পেলেও জীবন বাঁচে। বিমল তখন বুঝতে পারল, অপচয় করলে তার ফল একদিন ভোগ করতেই হয়। সে সিদ্ধান্ত নিল, যদি তার অবস্থার উন্নতি হয় তবে সে কখনো খাবার নষ্ট করবে না এবং গরিবদের সাহায্য করবে। ধীরে ধীরে রাজ্যের দুর্ভিক্ষ কাটল আর বিমলের ব্যবসাও ফিরে এলো। তবে এবার সে পাল্টে গেছিল। সে দানশীল হয়ে উঠল এবং অপচয় বন্ধ করল। বিমল একদিন তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, তুমি ঠিক বলেছিলে, যে অপচয় করে একদিন তার মূল্য দিতে হয়। আমি জীবনে আর কিছুই অপচয় করব না। তার বাবা হাসলেন এবং বললেন, সত্যিকারের জ্ঞান তখনই আসে যখন মানুষ নিজের ভুল থেকে শেখে। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, অপচয় করা সর্বদা ভুল, কারণ আমরা জানি না ভবিষ্যতে কি অপেক্ষা করছে। জীবনের প্রতিটি সম্পদ, খাবার, জল, সময় খুব মূল্যবান এবং আমাদের তা যত্ন করে ব্যবহার করা উচিত। কঠিন সময় আসার আগে বুদ্ধিমানের মতো কাজ করা উচিত, যাতে ভবিষ্যতে অনুশোচনা না করতে হয়।
আচার্য Chanakya ছিলেন একজন প্রজ্ঞাবান দার্শনিক, রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদ। তিনি জীবনের বিভিন্ন বাস্তবতা নিয়ে গভীর বিশ্লেষণ করেছেন এবং কিছু অভ্যাস সম্পর্কে সতর্ক করেছেন, যেগুলো মানুষকে ভিক্ষুক বা নিঃস্ব করে দিতে পারে। Chanakya এর মতে এই নয়টি অভ্যাস যদি কারো মধ্যে থাকে তবে সে ধীরে ধীরে দারিদ্র্যের দিকে ধাবিত হবে। নাম্বার ওয়ান, অহেতুক দান করা। দান করা ভালো, তবে অতি দানশীলতা মানুষকে ভিখারি বানিয়ে দিতে পারে। Chanakya বলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী দান করা উচিত। যদি কেউ নিজের সম্পদ নির্বিচারে বিলিয়ে দেয় তবে একসময় সে নিজেই দুস্থ হয়ে পড়বে। নাম্বার দুই, খারাপ অভ্যাসের প্রতি আসক্তি। মদ, জুয়া, বিলাসিতা। যারা মদ্যপান, জুয়া খেলে, নারী আসক্তি বা অন্য কোনো বিলাসবহুল অভ্যাসে লিপ্ত, তারা দ্রুত তাদের সম্পদ হারায়। Chanakya বলেছেন, এই অভ্যাসগুলো শুধু অর্থকে নষ্ট করে না, বরং ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও দুর্বল করে দেয়, যা ধীরে ধীরে তাকে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। নাম্বার তিন, অলসতা ও কর্মবিমুখতা। যারা পরিশ্রম করতে চায় না এবং সর্বদা অলস জীবনযাপন করে, তারা কখনোই অর্থ উপার্জন করতে পারে না। অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। যে ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে সচেতন নয়, সে ধীরে ধীরে তার সমস্ত সম্পদ হারিয়ে ফেলে এবং ভিক্ষাবৃত্তির দিকে ধাবিত হয়। নাম্বার চার, অযথা সময় নষ্ট ও অর্থ নষ্ট করা। যারা নিজের সময় ও অর্থ সঠিকভাবে ব্যবহার করতে জানে না, তারা কখনোই ধনী হতে পারে না। সময়ের মূল্য না বুঝে অপ্রয়োজনীয় কাজে লিপ্ত হওয়া, অলস সময় কাটানো এবং অর্থহীন বিষয়ে ব্যস্ত থাকা ধীরে ধীরে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। নাম্বার পাঁচ, অপরিকল্পিত ব্যয় ও অপচয়। যারা উপার্জনের তুলনায় বেশি ব্যয় করে, তারা ধীরে ধীরে ঋণের বেড়ে পড়ে এবং শেষ পর্যন্ত নিঃস্ব হয়ে যায়। Chanakya বলেছেন, একজন বুদ্ধিমান ব্যক্তি তার আয়ের একটি অংশ সঞ্চয় করে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে। নাম্বার ছয়, খারাপ বন্ধু বা সঙ্গ পছন্দ করা। যদি কেউ খারাপ সঙ্গের সাথে থাকে তাহলে তার জীবনেও নেতিবাচক প্রভাব পড়ে। মাদকাসক্ত, প্রতারক, অলস, জুয়ারি বা দুশ্চরিত্র লোকেদের সঙ্গে বন্ধুত্ব করলে তাদের জীবনধারা নিজের উপর প্রভাব ফেলে এবং ধীরে ধীরে ব্যক্তির অর্থ ও সম্মান নষ্ট হয়ে যায়। নাম্বার সাত, শিক্ষা ও জ্ঞান অর্জনে অনাগ্রহ। Chanakya বলেছেন, অশিক্ষিত ব্যক্তি মাটির হাড়ির মতো, যেটা সহজেই ভেঙে যায়। যারা জ্ঞান অর্জনে অনগ্রহী, তারা জীবনের সুযোগগুলো কাজে লাগাতে পারে না। অযোগ্যতা ও অজ্ঞতা একজন ব্যক্তিকে দরিদ্র বানিয়ে দিতে পারে। নাম্বার আট, অহংকার ও ভুল সিদ্ধান্ত গ্রহণ। যারা অহংকারী এবং অন্যের পরামর্শ শোনে না, তারা ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষতি করে। একজন জ্ঞানী ব্যক্তি সবসময় সঠিক পরামর্শ গ্রহণ করে এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেয়। কিন্তু যারা অহংকারে অন্ধ হয়ে যায়, তারা একসময় নিজেদের সর্বস্ব হারায়। নাম্বার নয়, দায়িত্বহীন জীবনযাপন। পরিবার, সমাজ ও ভবিষ্যৎ সম্পর্কে যারা দায়িত্বহীন তারা জীবনে কখনো উন্নতি করতে পারে না। দায়িত্বহীনতা মানুষকে ধীরে ধীরে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। Chanakya এর মতে যারা এই অভ্যাসগুলো রপ্ত করে তারা ধীরে ধীরে দারিদ্র ও ভিখারিতে পরিণত হয়। সুতরাং একজন মানুষ যদি ধনী হতে চায় এবং দারিদ্র থেকে বাঁচতে চায়, তবে তাকে পরিশ্রমী, সচেতন, মিতব্যয়ী এবং বিচক্ষণ হতে হবে। তাই আচার্য Chanakya তার নীতিতে বলেছেন, অহংকার ও ভুল সিদ্ধান্ত জীবনকে শুধু নরক নয়, সম্পূর্ণ জীবনকেই ধ্বংস করে দেয়। তাই এই একটি ভুল জীবনে কখনোই করবেন না, সাবধান। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।